স্যার আপনি কততম ব্যাচে স্যার? স্যার আপনি কততম ব্যাচে ভর্তি বলেন একটু। আপনি কত সালে ভর্তি স্যার বলেন?
স্যার বলেন একটু শুনি আমরা।
B P number, B P number, B P number কত?
স্যারের স্যারের বিবি নাম্বার কত স্যার?
বলেন স্যার।
র্যাঙ্ক তো খুব চকচক চক চকচক করছে স্যার। আমার একটা, আপনার দুইটা। স্যার কত সালে ভর্তি আপনি?
আহ, আপনারও নেই।
স্যার একটু বলেন স্যার, প্লিজ প্লিজ। ঠিক আছে স্যার, থাকেন। রোজা আছেন স্যার? রোজা আছেন?
এ কথা বলেন না কেন?
রোজার মতোই রোজা নাই। ও আচ্ছা, মানে রোজা নাই কিন্তু রোজার মতোই, কিন্তু খাওয়াই নাই। ঠিক আছে স্যার, থাকেন দেখি আপনার জন্য আপনার জন্য কাচ্চি বিরিয়ানি।
এ কত সালে ভর্তি বলবে না? কত সালে ভর্তি? হ্যাঁ,
আপনার নামটা বলেন তো, কি নাম আপনার?
নাম বল।
নাম জাকারিয়া।
একটু জোরে বলেন।
জাকারিয়া।
জাকারিয়া জাকির। এটা হচ্ছে আমাদের সাব ইন্সপেক্টর, ভুয়া সাব ইন্সপেক্টর। এই আমাদের ফাঁড়ি এলাকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নারুলী পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর নামে বিভিন্ন দোকান থেকে আটশো, এক হাজার, দুই হাজার পর্যন্ত বাকি নিয়েছে। নিয়ে বলছে যে আমাদের ফাঁড়ি ফাঁড়ি নারুলী ফাঁড়ির সাব ইন্সপেক্টর, পরে এসে টাকা দিয়ে যাবো। পরে আর কখনো টাকা দেওয়া লাগেনি। সেগুলো লোক বারবার আমাদের ফাঁড়িতে আসতো, এসে জিজ্ঞেস করতো যে আপনাদের ফাঁড়ির সাব ইন্সপেক্টর জাকির এত টাকার বাজার নিয়ে আসছে বাকি করে।
এ মাথা তোল, মাথা আলো কর।
তো ভাই আমাদের ফাঁড়িতে সাব ইন্সপেক্টর জাকির নাই। তো আজকে ভাগ্যক্রমে একে পেয়ে গেছি, যে ভুয়া সাব ইন্সপেক্টর একে পেয়ে গেছি। পেয়ে যেহেতু করছি, এই যে পোশাক পরিহিত অবস্থায় ছিল সাব ইন্সপেক্টর, র্যাঙ্ক ব্যাজ দেখছেন একদম চকচক করতেছে, একদম দেখেন চকচক করতেছে।
দই ফুল,
এটা আবার পুলিশে, বাংলাদেশ পুলিশের ইয়ে মনোগ্রাম দেওয়া আছে। আহ রিবন লাগাইছে, লেনিয়ার্ড লাগাইছে একদম পুলিশ। মানে এটা রংপুর রেঞ্জের একটা ইয়ে দেওয়া আছে, যে ব্যাচটা হচ্ছে রংপুর রেঞ্জের লোগো। এই একজন পুলিশের, সব পুলিশও কিন্তু এত ফিটফাট হিসেবে ফিটফাট ভাবে পোশাক করতে পারে না। একটু ঘোরতো ভাইয়া, না সরি সরি স্যার, একটু ঘোরেন তো স্যার। এই যে দেখুন, একদম কখনো ডিবি কখনো সাব ইন্সপেক্টর। এদিকে চুলের কাটিং দেখছেন না?
মাথার কাটিং।
আপনার বাবার নাম?
আশরাফুল ইসলাম।
বলো আমার নাম।
আশরাফুল ইসলাম।
বাড়ি
বাড়ি পলাশবাড়ি, গাইবান্ধা।
গাইবান্ধা পলাশবাড়ি। মায়ের নাম কি?
মায়ের নাম জাহিরা বেগম।
পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস নাইন পর্যন্ত পড়ছি।
ওরে বাবা, নাইন পাশে ডাইরেক্ট ভর্তি sub inspector, class nine pass করে ডাইরেক্ট ভর্তি সাব ইন্সপেক্টর, কাম তো সারিয়া লাইছেন।
ইতিপূর্বে কোন জায়গায় ছিল কর্মরত?
আর আগে কোন জায়গায় ছিলেন? রংপুরে?
রংপুরে।
রংপুরে ছিলেন?
রংপুরে ছিলাম, কিন্তু এই কাজ করি।
খালি এখানে এসে এই কাজগুলো করছেন।
আমি সবটাই ছিল শুধু, আমি বাইরে যাই না।
এখানে একজন প্রত্যক্ষ দোষী আছে যে সবকিছু জানে। এদিকে আসো।
এই তুমি ইয়ার সম্পর্কে কি কি জানো ভাইয়া?
হ্যান্ডকাপ ধরে না।
আমি ওর সাথে এক বাসায় থাকতাম না, এক পাশাপাশি বাসার মধ্যে দুটো রুম। তো উনি আমাকে বলতো যে উনি ডিবিতে আছে, এই পরিচয়ে উনি ওই বাসায় ছিল। তো বা অনেক সময় অনেক সময় ওর চলাফেরা দেখে জিজ্ঞেস করতাম যে তুমি কিসে আসো, প্রশাসনে আসো নাকি আসো, ড্রেস পরে যাও না কেন? তা উনি বলে আমি এসপি অফিসে সবসময় থাকি স্যারের সাথে, তো অস্ত্র ফস্ত্র যা আছে এসপি অফিস থেকে নিই, ডিউটি সেরে আবার এসপি অফিসেই দিই। এরকম অনেক রকম প্রলোভন দেয়। আবার ওনাকে যদি কোনো একটা কাজের জন্য, ব্যক্তিগত কাজের জন্য যে আমার একটু সমস্যা হয়েছে, আমার একটু এসপি অফিসে যেতে হবে, তখন বলে না আমি এগুলো ছোটোখাটো কাজের জন্য আমি কোথাও যাই না। এভাবে অনেক প্রলোভন।
তুমি কি ওর কাছে টাকা পয়সা পাও?
হ্যাঁ, ওনার কাছে মোটামুটি উনি ধাপে ধাপে টাকা নিয়েছে, তো অনেক টাকাই পাই
কত টাকা পাও? কত টাকা দাও?
উনি। আমার আমি নিজস্ব টাকাটা আমার চোদ্দ হাজার, আর একজন থেকে নিয়ে দেওয়া দুই তিন দুইবারে কি তিনবারে এক লাখ চল্লিশ হাজারে, এক লাখ চল্লিশ হাজারে মোটে আমি ওর থেকে টাকা পাই এক এক লাখ চুয়ান্ন হাজার, কিন্তু পুরোটাই না শিখে দিচ্ছিল, পুরোটাই না শিখে দিচ্ছিল।
হ্যাঁ, ওইদিকে টাকা বলো, ওইদিকে বলো। হ্যাঁ,
এই জন্য আমার আমি যে এখানে থাকতাম সেখান থেকে উনি
ও ওখানে কি পোশাক পরে কোনোদিন পোশাক টোশাক পরেছিল?
না কোনোদিন পোশাক, আমি তো বাসায় ওভাবে,
আজকে শুধু পোশাক পরেছিল, তাই তো?
হ্যাঁ আজকে শুধু পোশাক পরেছিল। আর আমি তো বাসায় ওভাবে থাকতাম না, আমি ভোর ছয়টার সময় বের হয়ে যাই কাজ কাম সেরে, কোনোদিন বাসায় ঢুকি।
তাহলে আজকে রাতে তো আগে কতদিন তুমি পোশাক পরে দেখো না, আজকে ফার্স্ট পোশাক পরে দেখছো।
হ্যাঁ পোশাক পরা আজকে দেখলাম, আর প্লাস পোশাকটা ওর রুমে সবসময় হ্যাঙ্গার করে ঝুলানো থাকতো।
ঝোলা হ্যাঙ্গার করে ঝোলানো থাকতো, ইস্ত্রি করা ইস্ত্রি মারা থাকতো না
হ্যাঁ
এ কতদিন ধরে চিনো আরে?
হুম
কতদিন ধরে চিনো?
একে তিনি মনে করেন ও ফলপট্টিতে যাওয়া আসি করতো দুই হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে।
তো স্যার?
আর
ঠিক আছে স্যার, আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল স্যার। খুব সুন্দর হয়েছে শার্টটা, খুব মানাইছে স্যার। আরে সাবধান হন, সাবধান স্যার, এইভাবে সাবধান হইতে হয়, বুঝছেন?
না উনি অনেক সুন্দর স্যালুটও দিতে পারে, অনেক সুন্দর স্যালুটও দিতে
হ্যাঁ,
দেন
পারে।
একটা স্যালুট দেন দেখি স্যার, একটা স্যালুট দেন দেখি, সাবধানে স্যালুট দেন স্যার, দেন একটা স্যালুট দেন স্যার, স্যার
দেখি স্যার, একটা স্যালুট দেন তো স্যার। দেখি দেখি দেখি,
দাঁড়া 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 দাঁড়া,
প্লিজ দেন,
দেন দেন দেন,
স্যালুট স্যালুটটা একটু ভিডিও করে না আরেকটা।
উনি স্যালুট দেওয়ার বলে এই স্যালুট শিখতে আমাদের তিন মাস ট্রেনিং করতে হয়।
লেন দেন।
লেন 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 স্যালুট দেন। সাবধান সাবধান হন, পা মারিয়া আমাদের মতো এভাবে এইভাবে মারিয়া, মার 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 মার। হ্যাঁ ভালো স্যালুট হয়েছে, সুন্দর স্যার, সুন্দর।
এ ম্যাজিস্ট্রেটও কিন্তু স্যালুট দেখতে চাবে না, ম্যাজিস্ট্রেটও কিন্তু স্যালুট দেখতে চায়।
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট স্যালুট দেখতে চাই, ম্যাজিস্ট্রেট স্যালুট দেখতে চাইলে এবার সুন্দর করে মেরে দেবা, ঠিক আছে? আমি কিন্তু পারি না, আমার সাথে ভালো করে দিবা, ঠিক আছে স্যার, ধন্যবাদ।